کمال محمد، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সকলে বলি আল্লাহু আকবার। আমরা এখন জবান খুলে বলবো আল্লাহু আকবার। এই শব্দটা কার? আল্লাহ। বড় না ছোট? একটু আওয়াজ করে বলি, বলো না, বড় না ছোট? তাহলে আল্লাহর আওয়াজ কি বড় হবে না ছোট হবে? আমরা সকলে বলি আল্লাহু আকবার। এই গভীর রাতের দোয়া কবুল না হওয়া নয়, আমার মন সাক্ষী দিচ্ছে এই দোয়াটি আল্লাহ ফিরায় দেবে না। বলেন আলহামদুলিল্লাহ। একটা মন সাক্ষী দেয় যে অমুক জায়গায় যাওয়ার সময় শরীরটা খারাপ লাগে, তাহলে বুঝতে হবে ওখানে গেলে একটা না একটা বিপদ হবে। আর মন যদি সাক্ষী দেয় সেখানে গেলে ভালো লাগবে, তাহলে বুঝতে হবে সেখানে কোনো বিপদের সম্ভাবনা নাই। অতএব আমার মন সাক্ষী দিচ্ছে আজকের দোয়া আল্লাহর মেহেরবানি কবুল হবে। বলেন আল্লাহু আকবার। আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য আসছি, ঠিক কিনা বলেন? আমরা কি বিরিয়ানির জন্য আসছি? না, আমরা আসছি কার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমি একটা প্রশ্ন অনেক সময় আমার মুসল্লিদেরকেও বলি, মাহফিলে গেলেও বলি, যুবক ভাইরা প্লিজ আপনারা talent of the be careful, অনেক সতর্ক। আপনারা অনেক ভালো ছেলে, আমি জানি। প্রতি বছর আপনারা আমার মাহফিলে অনেক হেল্প করেন, সহযোগিতা করেন ভালোবাসার মাধ্যমে। টাকা পয়সা আমি চাই না, বলি আল্লাহু আকবার। তাহলে আপনারা এখন একটু হেল্প করতে রাজি আছেন না? তাহলে আমি বলতে চাচ্ছিলাম যেটা, যে দোয়ায় মানুষের ভাগ্যের চাকা ঘুরে যায়। বলেন সুবহানাল্লাহ। তো দোয়া করব আমরা একে অপরের জন্য। আমি বলতেছিলাম যে আমি অনেক সময় বক্তৃতায় বলে থাকি, প্রশ্ন করি, এটা এই যে টিচার যারা মঞ্চে থাকে তারা হচ্ছে শিক্ষক, যারা প্যান্ডেলে থাকে তারা হলো ছাত্র। আল মুআল্লিমু শিক্ষক, আর তিলমিজু ছাত্র। তা এখন আমরা যারা মাঠে ময়দানে আলোচনা করি তারা হচ্ছে শিক্ষক, আর যারা ওয়াজ শুনে তারা হলো কি? ছাত্র। এখন আপনারা বয়সে যদিও আমার বড়, আমার বড় আছেন না এখানে অনেকে? অধিকাংশ মানুষই আমার বড় আছেন। তো এখন আপনারা কি আমার ছাত্র হইলে লাভ হবে না লোকসান হবে? জোরে বলেন। লাভটা কি আমার মুখে থেকে, ভাষা থেকে বলবো নাকি নবীজির হাদিস থেকে বলবো?
নবীজির হাদিস থেকে আসে এবং আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি একটি এই নবীজির হাদিসটাকে নকল করে তিনি কবিতা লিখেছেন। আল্লামা ডক্টর ইকবাল রহমতুল্লাহ আলাইহি ওনার কবিতার ভাষায়, ফার্সি ভাষায় তিনি লিখেছেন, মাদ্রাসাই বাগে জান্নাহ, মাদ্রাসাই বাগে জান্নাহ, মুআল্লিমাই মিসলে গুল, হাসে হিসল জুজ তামাশা, বলেন হাসে হিসল জুজ তামাশা, তলাবায়ে বুলবুল, তলাবায়ে বুলবুল, বলেন আল্লাহু আকবার। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমা। দ্বীনি এলেম তলব করা, দ্বীনি এলেম শিক্ষা করা, দ্বীনি এলেম অর্জন করা সকল মুমিন মুসলমান নর এবং নারী, পুরুষ এবং মহিলার জন্য জোরে জোরে বলেন কি? ফরজ। জোরে বলেন কি? আরো জোরে বলেন। কি কয়, গরজ? এই ভাই আপনারা কইেন না, এরা ফরজ না গরজ?
ফরজ।
আরো জোরে।
ফরজ।
আচ্ছা, আপনারা বলেন না, এবার আপনারা বলেন। এরা পাস করছো 100%, আর এরা পাইছে হয়তো 60%, 40 কম, 50। হ্যাঁ। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী ডাক দিয়ে বলেন, বিশ্ববাসী, পৃথিবীর মানুষেরা রে, ও দুনিয়ার মানুষেরা, দ্বীনি এলেম তলব করো, ইলমে দ্বীন শিক্ষা করো। আল্লাহর দ্বীন যদি শিক্ষা করো, তোমাদের দুনিয়ায় হবে শান্তি, পরকালে হবে মুক্তি। বলেন আল্লাহু আকবার। আওয়াজ হবে না আপনাদের? আওয়াজ হবে না? ওনারা 100, ওনারা পেয়েছেন 60, 40, কিন্তু আপনারা পিছনে আছেন। প্রতি বছর এদিকে 100 পায়, এদিকে 60 পায়। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মানুষেরা রে, মাদ্রাসার তলেবে এলেম ছাত্ররা যখন রাস্তা দিয়া হাঁটিয়া হাঁটিয়া যায়,